মানুষকে আল্লাহ এত জ্ঞান বুদ্ধি দিয়েছে যে মানুষ যদি সুন্দরভাবে তার পরিচালনা করে, তে পুয়ের ডাঁটার যে একটা কাহিনী আছে, আসলে আপনারা যদি শুনেন তা আশ্চর্য হবেন যে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, চার সপ্তাহে একটি মাস, বাহান্ন সপ্তাহে একটি বছর। এই পুয়ের শাক আপনি একদিন হাট থেকে কিনে আনবেন, একটা গাছ বাড়ির যে কোনো ফাঁকা জায়গাতে আপনি রোপণ করুন, চল্লিশ দিন পর থেকে তাকে আপনি ব্যবহার করতে পারবেন নিজের ইচ্ছা মতো। এমন একটা সবজি যে সে বারো মাস না বারো বছর থাকার ক্ষমতা রাখে এই মাটিতে একবার রোপণ করলে। আপনি হাট থেকে কিনবেন কেন, আপনার বাড়ির থেকে মানুষ কিনে নিয়ে যাবে। এমন একটা সবজি, যে সবজির বিচি দিয়ে ভাত খেলে ভাত লাল হয়। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। পুয়ের শাকে হিউজ পরিমাণ ক্যালসিয়াম আছে। বেশি বেশি সবুজ শাক খান, গায়ের রক্ত ভালো রাখুন।